খাসির মাংসের মতো হয়েছে।
খাসির মাংস মতো হয়েছে, ঠিক আছে।
বাবুরটা দিয়ে দিই, বাবুর ভাতটা কোনটা গো? এবং এই ভাতটা
এইটা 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 বাবু।
কি বলবো, গন্ধরাজ লেবুটা মাখিয়ে খাচ্ছি বোন, খাসির মাংস খাচ্ছি, ডিম খাচ্ছি না খাসির মাংস খাচ্ছি।
তাহলে খাসি কিনতে হবে না বলো বৌদি।
হ্যাঁ, ওই দিয়েই চালিয়ে।
বাবা লেবুটা মাখিয়ে খাও।
দিদি দেখো, ভাত দেখো দিদি।
বাবা কেমন খাচ্ছ?
এই তো আমার নিয়ে নিয়েছি।
সবে গন্ধরাজ লেবু মাখাচ্ছি,
তুমি নাও, তুমি নাও,
হুম
এখনো ভাত খাইনি।
তুমি রাখো, তোমার রাখো।
তবে তরকারিপত্র যেরকম দেখছি।
হুম।
বাড়িতে হচ্ছে ডিমের ঝোল আর রাত্রিরে গরম গরম ভাত, তো তার জন্য আমার বৌদি কিন্তু ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছে। এদিকে ডিমের ঝোলে আলুটা কিন্তু ভেজে তুলে নিয়েছি, আর এদিকে পটলটা একটু ভাজা হবে, তো ভেজে তুলে রাখছি।
দেখো বন্ধুরা,
আজকে ডিমের ঝোলটা কিন্তু পটল, সয়াবিন, আলু দিয়ে ডিমের ঝোল হবে।
বেশ সুন্দর খেতে হবে। আর বড়দি করছে মানে আরো তো সুন্দর হবে।
সুন্দর। তো যারা ডিমের ঝোলে পটল কোনোদিনও খাওনি অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। এদিকে সয়াবিনটা কিন্তু ভিজিয়ে রেখেছি, আর পটলটা এরকম একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
পটল, সয়াবিন আর ডিম সেদ্ধ আলু দিয়ে ঝোল হবে।
ঝোল হবে, হ্যাঁ
আচ্ছা, নতুনত্ব একটা আইটেম তাহলে।
একদম নতুনত্ব, যারা খাওনি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুবই ভালোভাবে খেতে। ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দেবো ডিমে একটুখানি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর তেজপাতা দাও,
ওখানে আছে, আমাকে যেতে হবে।
মিক্সিতে আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। অল্প মশলা, খুব বেশি মশলা কিন্তু দেবো না।
হ্যাঁ, রাতে ডিনারে খাবারে অল্প মশলা হলেই ভালো।
ডিমগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এই ডিমটা আবার খুব বড়,
হাঁসের ডিম।
হাঁসের ডিমের মতো। এটা হাঁসের ডিম না বৌদি?
হ্যাঁ, হাঁসের ডিম।
ডিমগুলোকে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে তেজপাতা, কুচি করে রাখা পেঁয়াজ। গ্যাসের লাইটটা দাও দিন। ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এইদিকে সয়াবিন ভেজানো আছে, সয়াবিনের জলটা কিন্তু ফেলবো না।
আর কি সর্ষের তেল ফেলে।
আদা রসুন পেস্টটাকে ভালো করে জল দিয়ে একটুখানি ভেজে নিলাম। পেঁয়াজটা ততক্ষণ ভালো করে লাল করে ভেজে নেব।
চাটুতে কি করবে?
ডিম পোচ হবে।
এটা আমাদের পুচকি সোনার জন্য ডিম পোচ হবে, কারণ ও ডিমের ঝোল অত ঝাল হয় ও খেতে পারবে না, ডিম পোচ দিয়ে ভাত খাবে।
কাঠের জালে রান্না করার ভয়ে গ্যাস ধরিয়ে রান্না করছো দুজনে। হ্যাঁ, বাহ, ভালোই শর্টকাটে খাটতে চাইছো না? না, হ্যাঁ দর্শক বন্ধুরা দেখো আবার হাসছে,
এত এত কষ্ট করলে খাবে কি?
এত কুড়ে হয়ে গেছে দুজনেই, কুড়ে কুড়ে। আমি বললাম কাঠের জালে রান্নাটা করো, দর্শক বন্ধুদের দেখাবো। কাঠের জালে করবে না, বললো গ্যাসেই করবো, তুমি ভিডিও করলে করো দর্শক বন্ধুদের জন্য।
দেখো আদা রসুন বাটার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে দেবো টমেটো কুচি,
এদিকে পোচটাও হয়ে গেছে, পোচটা উল্টে দাও।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
পোস্টটা উল্টানো হয়ে গেছে।
বাচ্চা খাবে তো।
দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
নুন একটু কম দাও।
এই কাঁচা
দিয়ে দিচ্ছি লঙ্কা অল্প করে দাও।
দাও দাও, কাঁচা লঙ্কা দাও।
ওই তো ওখানে বাক্সটা, কাঁচা লঙ্কার বাক্সটা, তার ভেতরে কাঁচা লঙ্কা আছে, এই জলে ধুয়ে নাও।
বাক্সতে কি সুন্দর গুছিয়ে কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছে, দেখেছো তোমার বৌদি?
মায়ের জলে।
মা রাখতে বলেছিল,
হ্যাঁ, নাহলে এলেই আমার খবর আছে।
জানি ভালো থাকে।
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ গুঁড়ো লঙ্কাটা কম খাবে রাত্রিরে।
কেটে দিলে না কাঁচা লঙ্কা?
না, এমনি সিদ্ধ হয়ে যাবে। সয়াবিনগুলো তুলে দিচ্ছি।
আলুটা কোথায় তুলেছো দি? আলু তুলেছো?
এই তো আলু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মামা এদিকে আসো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো ভেজে রাখা পটল। এইবারে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে।
এবার আবার মাংসের মতন তেল ছাড়ার ব্যাপার আছে।
যত কষাবে তরকারি তত টেস্ট হবে। আর ডিমগুলো আমি ভেজে রেখেছি, ডিমগুলো লাস্টে দেবো।
দেখো বাবা, দেখো কি গো ওলটা, ওলটা এত মিষ্টি ওল।
ওল মিষ্টি, তাহলে এই ওল দিয়ে কালকে চিংড়ি মাছ দিয়ে ডালনা হবে, ঠিক আছে?
হুম,
সকালে 500 নিয়ে এসেছিলাম, 550।
গলা চুলকাবে না?
ওলে গলা চুলকায় না।
আর সঙ্গে থাকবে এই গন্ধরাজ লেবু।
হুম।
আজকে ডিমের ঝোল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে নি।
আমার হাতের সামনে আনতে খাওয়া যাবে না। ওল কি হাতে খাবে?
দর্শক বন্ধুদের দেখাই খাওয়ান পাটিগুলোকে। আবার ডিম পটল সয়াবিন দিয়ে ঝোল হচ্ছে, খাবে তো?
দুটো খাবো, ইচ্ছা না থাকলে তখন, কারণ রান্নাটা ভালো করে তো। ডিম পটল দিয়ে তরকারি খুবই ভালো হয়।
আচ্ছা
ইচ্ছে ছিল না যখন রান্নাটা, ওই পটল ডিম হচ্ছে বলে দুটো খাবো।
ঠিক আছে।
তোমার বাবা বলছে রান্নাটা ভালো হয়, হ্যাঁ রাতেরবেলা দুটো খাবো, বলে 3-4 দিন ধরে না খেয়ে আছি, ভালো মন্দ খাইনি। হ্যাঁ হ্যাঁ, মানে হিসাব মতন তোমার দাদা বৌদিকে নিন্দে করলো।
গরম বললো। তো আমার কিন্তু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম।
ডিমগুলো এবার তুলে দাও ঝোলের মধ্যে।
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এরকমভাবে তোমরা কিন্তু বাড়িতে ডিম, আলু, সয়াবিন, পটল দিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো হয়। আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে দেখো, কমেন্ট করো অবশ্যই, আমি সেটা কিন্তু দেখতে চাই। আর নামানোর হয়ে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করা চাই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।
বৌদি কি রান্না করছো আজকে? তোমাদের বাড়িতে এলাম আমরা ঘুরতে।
ডিমের ঝোল আর ভাত, সরু চালের।
ডিমের ঝোল আর ভাত, দারুণ খাওয়া।
হুম,
রাতের ডিনার মানেই ডিমের ঝোল আর সরু চালের ভাত।
তোমরা খাবে তো?
আজকে কি ডিমের ঝোলটা আমি করব?
অবশ্যই। হ্যাঁ তুমিই করো, আর কটে বৌদি তোমার হেল্পার।
হ্যাঁ হ্যাঁ দিদি করো না, আর আমি আছি, হেল্প করবো তোমায়।
হুম
তাহলে শুরু করে দিই, ঠিক আছে?
হুম,
হুম।
সময় নষ্ট করে কি লাভ, আমাদের আবার বাড়ি যেতে হবে।
কেন বাড়ি যাবে কেন? আজকে থেকে যাও না এখানে।
না, বাড়ি যেতেই হবে, কারণ
ও বুঝতে পেরেছি, এসিতে শোয়ার জন্য চলে যাচ্ছে না?
হ্যাঁ এসি, আমাদের গরিবদের মানুষের ঘরে আবার এসি।
বুঝতে পারছি। হ্যাঁ, যাদের যাদের যত থাকে তারা তত এরকম কাঁদে।
জানালা খুলে শোবো, জানালা খুলে শোবো, হাওয়া ফুফুর করে ঢুকবে। বলো বন্ধুরা।
এসি হচ্ছে সোমা কুকারের বোনের বাড়ি, সোনালি কুকারের বাড়িতে আছে।
তো আমার বৌদি আজকে ডিমের ঝোলটা করবে করবে ভেবেছিল, তো তার জন্য ও কিন্তু আলুটাকে ভেজেই নিয়েছিল। তো আমি ভাবলাম যে আমি আজকে রান্না করি। কড়াইতে তেল দেওয়াই রয়েছে, আর ডিমের ঝোলটা হবে সাদা তেলে।
আচ্ছা দুটো ডিম কেন? ও আচ্ছা এইদিকে আছে।
ডিম ছাড়ানো চলছে, কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম।
হুম হুম হুম।
আর পটল কি হবে, কি সে ভাজা হবে, ভাজা খাবে না।
রান্না কেমন হয়েছে সোমনাথ?
আমি তো এখনো মুখে দিইনি, তো না খেয়ে আমি বলতে পারবো না।
হ্যাঁ আগে খাও।
খাসির মাংসের মতো হয়েছে।
খাসির মাংস মতো হয়েছে? ঠিক আছে।
হুম।
বাবুরটা দিয়ে দিই, বাবুর ভাতটা কোনটা করে এবং এই ভাতটা খাবি?
এইটা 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 বাবু।
এ দেখো বাবাকে দাও, বাবা ঘরে শুয়ে আছে তো। বাবা খেতে আসো। আরে খেতে আসো, নতুন একটা আইটেম, ডিম সয়াবিন পটল কম্বো,
এই জল বার করেছিস?
সব বার করেছে, চলে আসো।
জল বার কর।
কেউ গড়ায়নি, জল কেউ গড়ায়নি, জল গড়ানো নেই।
তুই আগে বলি জামাইটাকে। এই
এবার বলো সোমনাথ কেমন হয়েছে? খেলে তো এতক্ষণ, এখনো খাওনি?
আমি খাইনি এখনো।
বলো
কি বলবো, গন্ধরাজ লেবুটা মাখিয়ে খাচ্ছি বোন, খাসির মাংস খাচ্ছি, ডিম খাচ্ছি না খাসির মাংস খাচ্ছি।
তাহলে খাসি কিনতে হবে না বলো বৌদি।
হ্যাঁ, ওই দিয়েই চালিয়ে।
বাবা লেবুটা মাখিয়ে খাও।
দিদি দেখো, ভাত দেখো দিদি।
বাবা কেমন খাচ্ছ?
এই তো আমার নিয়ে নিয়েছি।
সবে গন্ধরাজ লেবু মাখাচ্ছি,
তুমি নাও, তুমি নাও,
হুম
এখনো ভাত খাইনি।
তুমি রাখো, তোমার রাখো।
তবে তরকারিপত্র যেরকম দেখছি
পিওর গন্ধরাজ।
হুম
ব্যাপক হয়েছে, খুবই ভালো।
খেয়ে আগে রিপোর্টটা দাও।
খুব গরম তো
বাবা, রিভিউ দাও, রিভিউ দাও।
এই দেখো,
এই
ও ওইগুলো বলছিলাম, নুন চাইছি।
সত্যি। রান্নাটা কে করেছে?
নুনটা দাও।
সত্যি মানে এত ভালো হয়েছে কি বলবো,
তো নিজের মেয়ে বলে ও সুখ্যাতি করছে, বুঝতে পেরেছি।
মানে এত ভালো হয়েছে রান্না।
হুম, খারাপ হলেও ভালো বলবে।
এটা যদি দুপুরবেলা হতো, সত্যি কথা বলতে কি আমি যতটা ভাত খাচ্ছি এর আরো হাফ নিতুম।
হুম, এই এতটা ভাত খাচ্ছ আরো ভাত নিতে
আর আমি কিসে খাচ্ছি দেখাও,
হ্যাঁ, তা এই বয়সে 250, 350, 300 চালের ভাত খাবো না?
আর আমি কিসে ভাত খাচ্ছি দেখাও।
কেন, তোমার কি থালা কম পড়েছে?
না, আমি কড়াই খেতে ভালোবাসি,
হ্যাঁ,
কড়ার টেস্ট বেশি।
টেস্ট বেশি?
নুনটা দেখ।
ছি ছি ছি। তো বন্ধুরা দেখো Soma Cooker-এর অবস্থা দেখো, কড়াতে বসে সব মাখিয়ে একসঙ্গে ভাত খাচ্ছে।
হুম।
কড়াতে টেস্ট বেশি না?
নুনটা দিয়ে খাও।